আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি আমার প্রিয়তমাকে উদ্দেশ্য করে লেখা বিবাহের পাঁচ বছর উপলক্ষে পাঁচ স্তবকের রচিত একটি কবিতা। কবিতার নাম পঞ্চরত্ন। পঞ্চরত্ন, Mirza Nayeem Saleh। তোমার ঘুরেই দিবস কাটুক, রাত হয়ে যাক ভোর, সকল কালো সকল আঁধার যাক চলে যাক দূর। তোমার পরেই থাকুক মাথা, অন্তর এবং মন, সকল কাজে সকাল সাঁঝে থেকো সারাক্ষণ। তোমার ত্যাগগুলো সব বদলে গিয়ে হোক সুমিষ্ট ফল, ধৈর্য ধরা ক্ষণগুলো সব দ্বিগুণ করুক বল। তোমার গোছানো সব কর্মগুলো গোছানো হোক আরও, অগোছানো বিষয় যত প্রাণ সঞ্চার হোক তারও। তোমার মূল্য তোমার কদর খোদা দিলেন যত, নিজেও যেন কদর করো, বৃদ্ধিতে তা সচেষ্ট হও অনবরত।